আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিও যারা দেখছেন, ফাতোয়া এগ্রো ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাহুল কবির শাওন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে মিশরীয় ফার্মি বাদে সকল ধরনের বাচ্চায় মোটামুটি অফার রেট চলছে। আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম জানিয়ে দেব। আপনারা জানেন, অনলাইন জগতে ফাতোয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ একটি বিশ্বস্ত নাম। আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশ এ গ্রেড কোয়ালিটির বাচ্চা সরবরাহ করি। বন্ধুরা, আমাদের কাছে কিন্তু ব্রয়লার বাচ্চা বর্তমানে নাই। যখন ব্রয়লার বাচ্চা থাকবে আমরা ব্রয়লার বাচ্চার আছে এবং কোন কোম্পানির আছে সেগুলোর রেট আপনাদের দিয়ে দিব। তার আগে দয়া করে কেউ ব্রয়লার বাচ্চার জন্য ফোন দিবেন না। আর রাজহাঁসের বাচ্চা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ শুধু এই তিন মাস পাওয়া যায়। অনেকেই রাজহাঁসের বাচ্চার জন্য ফোন দিচ্ছেন, দয়া করে কেউ রাজহাঁসের বাচ্চার জন্য ফোন দিবেন না। বন্ধুরা, ফাতোয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ অনলাইন জগতে একটা বিশ্বস্ত নাম। আপনারা জানেন আমাদের বাচ্চার গুণগত মান কেমন। যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিয়েছেন, বাচ্চার কোয়ালিটি কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাথে বাংলাদেশের কোন প্রান্ত থেকে কে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কোন খামার করছেন সেটি তো অবশ্যই জানাবেন। চলুন জেনে নেব আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম। তার আগে আরেকটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে আমাদের পেমেন্ট সিস্টেম সম্পূর্ণ full payment, cash on delivery আমাদের কোনো অপশান নেই, সম্পূর্ণ ফুল পেমেন্ট। আর আমরা যেগুলো রেট বলি এগুলো কিন্তু পাইকারি রেট। পাইকারি রেটে বাচ্চা নিতে গেলে মিনিমাম পাঁচশো পিস অর্ডার করতে হবে, তাহলে এই রেট কাউন্ট হবে। পাঁচশো পিসের নিচে যদি কেউ বাচ্চা নেন তাহলে এই রেট থেকে দু টাকা রেট বাড়তি হবে। চলুন বন্ধুরা জেনে নেই আজকের সকল ধরনের বাচ্চার দাম। আজকে নর্মাল সোনালি ষোলো টাকা পঞ্চাশ পয়সা, ষোলো টাকাও দেওয়া যাবে, ষোলো টাকা নর্মাল সোনালি ষোলো টাকা, সোনালি ক্লাসিক ষোলো টাকা পঞ্চাশ পয়সা, আপনার গোল্ডেন সোনালি সতেরো টাকা। তাছাড়া বন্ধুরা আজকে রয়েছে আমাদের কাছে ক্রস বাচ্চা, ক্রস বাচ্চা আঠারো টাকা। মিশরীয় ফার্মি আজকে বর্তমান রেট চলতেছে উনচল্লিশ টাকা এবং সাদা ফার্মের রেট চলতেছে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা। দুঃখিত, সরি, সাদা ফার্মের রেট চলতেছে পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা। বন্ধুরা কালার বাটের রেটেও অফার চলতেছে আজকে মাত্র বত্রিশ টাকা রেট কালার বাট, এবং টাইগারের রেট হচ্ছে মাত্র তেত্রিশ টাকা। বন্ধুরা তাছাড়াও আমাদের কাছে আপনারা জানেন ব্রুডিং করা টাইগার বাচ্চা পাবেন। তিনশো গ্রাম ব্রুডিং করা টাইগার বাচ্চা বর্তমানে আমরা বিক্রি করতেছি মাত্র একশো টাকা পিস। তাছাড়া আপনারা আমাদের কাছে আর মিশরীয় ফার্মি পাবেন, আঠারো দিনের মিশরীয় ফার্মি, যেটা বর্তমান রেট চলতেছে আশি টাকা। বন্ধুরা তাছাড়া এক মাসের টার্কি পাবেন, এক মাসের টার্কি বর্তমান রেট পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া, এক মাসের তিতির বর্তমান রেট চারশো টাকা জোড়া। তাছাড়াও বন্ধুরা রয়েছে এক মাসের দেশি এবং একদিনের দেশি, এক মাসের দেশি একশো পনেরো টাকা পিস, একদিনের দেশি চল্লিশ টাকা পিস। এছাড়াও কোয়েল পাখি রয়েছে, আপনারা বিশ থেকে বাইশ দিনের কোয়েল পাখি, গড় কোয়েল পাখি আমাদের কাছে পাবেন তিরিশ টাকা পিস এবং মহিলা কোয়েল পাখি পাবেন বত্রিশ টাকা পিস। বন্ধুরা এখন জানিয়ে দেব সকল ধরনের হাঁসের বাচ্চার দাম।
খাকি ক্যাম্বেল গড় হাঁসের বাচ্চার দাম আজকে কিছুটা কমেছে। খাকি ক্যাম্বেল গড় হাঁসের বাচ্চা মাত্র তেত্রিশ টাকা এবং মহিলা পঁয়ত্রিশ টাকা এবং শুধু পুরুষ বাছাই করে নিলে চৌত্রিশ টাকা। বন্ধুরা, তাছাড়া আমাদের কাছে আপনারা পাবেন বেইজিং হাঁসের বাচ্চা পঁচানব্বই টাকা পিস, পিকিং স্টার থার্টিন একশো তিরিশ টাকা পিস। চীনা হাঁসের বাচ্চার দাম কমেছে বন্ধুরা। চীনা হাঁসের বাচ্চা বর্তমানে আপনার একদিনের বাচ্চা বেশি পরিমাণ নিলে আটাত্তর টাকা ধরা যাবে, অল্পর ক্ষেত্রে আশি টাকা। তাছাড়া আপনার আপনার দশ থেকে বারো দিনের চীনা হাঁসের বাচ্চা একশো তিরিশ টাকা পিস। বন্ধুরা, এ ছিল আজকে সকল ধরনের বাচ্চার দাম। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য সকলে দোয়া করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।